হাই, আমি ছন্দাশ্রী বলছি Green Home থেকে বন্ধুরা। তো দেখো, আজকে আমি তোমাদের সামনে নন্দিনী গাছ নিয়ে এসেছি। দেখো, এখানে আমার একটি পার্পেল কালারের নন্দিনী ফুটেছে, ডবল প্যাটেলের। একটি গাছই ডবল পেটেল হয়েছে, আরগুলো সিঙ্গেল। তো দেখো কত সুন্দর ফুল। এই নন্দিনী ফুল বন্ধুরা একবার ফোটার পরে 10 থেকে 15 দিন পর্যন্ত এই ফুল ফুটে থাকে। তো দেখো এখানে সাদা কালারের একটা ফুটেছে। দেখো এগুলো 15 দিন মতো হয়ে গেছে, তবু দেখো ফুটে আছে। খুব সুন্দর একটি ফুল, নন্দিনী বা লিসিয়েন্থাস এই ফুলের নাম। তো দেখো কত সুন্দর। তো বন্ধুরা, এখন আমি তোমাদের এর মাটি প্রস্তুতির কথা বলবো। আমি যেভাবে মাটি প্রস্তুত করেছিলাম সেটাই তোমাদের জানাবো এবং এর পরিচর্যা সব কিছু। তো চলো, এর মাটি আমি কিভাবে তৈরি করেছি সেটা জেনে নেওয়া যাক। এর মাটিতে আমি বন্ধুরা এক বছরের পুরনো গোবর সার এক ভাগ, এক ভাগ বালি মাটি, এক ভাগ বালি মাটির পর আমি কি অল্প পরিমাণ 10 ভাগের মতো গার্ডেন সয়েল দিয়েছি। তার মধ্যে এক মুঠো হাড়ের গুঁড়ো, নিমখোল, সিউইড কয়েক দানা আর হাফ চামচ মতো ফাঙ্গিসাইড দিয়ে এর মাটি তৈরি করেছি। তার মধ্যে কিছুটা পারলাইটও দিয়েছি বন্ধুরা। সব কটা টবে দিইনি, কয়েকটা টবে দিয়েছি। তো এইভাবে মাটি তৈরি করেছি। এর মাটি ঝুরঝুরে হতে হবে এবং এর গাছের গোড়ায় যেন জল না জমে থাকে, জল দেওয়ার সঙ্গেই যেন এ টবের তলা দিয়ে জল বেরিয়ে যায়। কিন্তু এই গাছ ময়েস্ট পছন্দ করে, এটা আমি লক্ষ্য করেছি। এই যে এরকম দেখো মাটিটা ভেজা ভেজা, এরকম ময়েস্ট পছন্দ করে। তো এই ছিল এর মাটি প্রস্তুতি। আর এদের আমরা কোথায় রাখবো? এদের আমরা এমন জায়গায় রাখবো যেখানে সকাল থেকে 3 ঘন্টা মতো রোদ পায়, এরকম জায়গায় রাখবো। আর বন্ধুরা, এর জল আমরা কিভাবে দেব? জল মাটিতে পুরো যেদিন আমরা জল দিব সেই দিন পুরো জল পুরোপুরিভাবে দেব, যাতে টবের তলা দিয়ে জল বেরিয়ে যায়।
শাওয়ার করলেও গাছটা ভালো থাকে বন্ধুরা। আমি শাওয়ারও করি গাছগুলোতে মাঝে মাঝে। তো মেন কথা, এই গাছের মাটিটা ময়েস্ট রাখতে হবে, ড্রাই হলেই গাছ ঝিমিয়ে পড়ে বন্ধুরা। তো আমার এই গাছটি একদম ড্রাই হয়ে গেছিলো, তখন ঝিমিয়ে পড়েছিল, আমি ভেবেছিলাম বাঁচবেই না। তারপরে জল দেওয়ার পরে ধীরে ধীরে দেখো কড়িও এসেছে, গাছটা সতেজও হয়েছে। তাই এই গাছটা একসঙ্গে আনা সত্ত্বেও এই গাছটি একদম ছোট। তো যাই হোক, এই ছিল কোথায় আমরা রাখবো। আর অতিরিক্ত বর্ষার সময় শেডে রাখাই ভালো, কারণ আমি প্রথমবার করছি নন্দিনী, তাই আমি একটু সাবধানেই করছি। কিন্তু আমি নন্দিনীর পরিচর্যা করতে গিয়ে দেখলাম এর সেরকম পরিচর্যার প্রয়োজন হয় না, শুধু কোথায় রাখবো এবং জলটা যেন ময়েস্ট থাকে সেদিকটা লক্ষ্য করলে হয়। আর এই গাছে এখন পর্যন্ত আমি কোনো পোকামাকড় দেখতে পাইনি বন্ধুরা। তো এই ছিল আমার নন্দিনী সম্পর্কে যতটুকু আমার অভিজ্ঞতা ততটুকু, কারণ থামপট থেকে ফুল আসা পর্যন্ত যা যা করেছি। আর এর খাবার বন্ধুরা, লাগানোর সময় মাটিতেই আমি সব খাবার মিশিয়ে দিয়েছিলাম। আর লাগানোর পর আমি শুধু একবারই খাবার দিয়েছি, সেটা দিয়েছিলাম নিমখোল, এক বছরের গোবরের পুরনো সার আর ফাঙ্গিসাইড মিক্স করে মাটিটা গাছের গোড়ায় খুঁচিয়ে অল্প পরিমাণ করে 1.5 চামচের মতো করে দিয়ে পুরো জল দিয়ে দিয়েছি। আর এই ছিল এর মাটির খাবার দেওয়া। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিও? যদি ভালো লাগে তাহলে যারা নতুন দেখছো, নতুন বন্ধু, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট করো। নন্দিনী খুব একটা কঠিন না এই গাছ করা, অনেকেই ভয় পায়। তো আমি প্রথমবার করলাম এবং এর সম্পর্কে মোটামুটি আমার অভিজ্ঞতা হয়ে গেছে যে এই গাছকে কি করতে হবে। মাঝে বন্ধুরা আমি আমার বাবার বাড়ি চলে গেছিলাম, তখন ভেবেছিলাম মাটি শুকিয়ে গেলে হয়তো গাছ ঝিমিয়ে পড়বে বা মরে যাবে। তখন আমি বন্ধুরা কি করেছিলাম, শেডে রেখে গিয়েছিলাম এবং প্রত্যেকটা টবের তলায় আমি টবের প্লেট দিয়ে প্লেটে জল দিয়ে গিয়েছিলাম যেন মাটিটা ময়েস্ট থাকে আর আমার গাছ নষ্ট না হয়। তো এইভাবেই আমি গাছগুলোকে পরিচর্যা করেছি। এই ছিল আমার ছোট্ট একটি ভিডিও। তো বন্ধুরা, তোমরাও এই নন্দিনী গাছ করো।
খুব ভালো লাগবে। তো ছোট্ট অভিজ্ঞতায় যতটুকু আমি অভিজ্ঞতা হয়েছে ততটুকুই তোমাদের জানালাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমাদের বাগানে নন্দিনী অ্যাড করো এবং করো। টাটা।